সর্বক্ষণ বর্মা বিশ্ববিদ্যালয়ে অ্যাম্বুলেন্স পরিষেবা ও একজন স্থায়ী গাড়ি চালক নিয়োগের দাবিতে বৃহস্পতিবার এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ দেখানোর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রারকে স্মারকলিপি দিল তৃণমূল ছাত্র পরিষদ। উল্লেখ্য, বুধবার এই বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন ছাত্র ক্লাস চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তার দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়ে পড়লেও অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে ব্যর্থ হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুধু তাই নয়, এই অসুস্থ ছাত্রের চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নিয়ে যেতে বারংবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তার সহপাঠীরা অনুরোধ জানালেও কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে এদিন অভিযোগ তোলেন তৃণমূল ছাত্রনেতা দুলাল হক। বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দিলীপ দেবনাথ জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রারের উদ্যোগ নিয়ে অসুস্থ ছাত্রটির চিকিৎসার ব্যবস্থা করেছেন।
আজকে আমাদের হচ্ছে বিভিন্ন দিন থেকে আমরা বিগত দিনগুলোতেও বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলাম। মূলত জরুরি পরিষেবার ক্ষেত্রে অ্যাম্বুলেন্সটা একটা অত্যন্ত প্রয়োজনীয়। সেক্ষেত্রে যদি আপনারা দেখতে চান, আমরা মোটামুটি 20 থেকে 25 বার অ্যাপ্লিকেশন করেছিলাম যে জরুরি পরিষেবার জন্য একজন পার্মানেন্ট ড্রাইভার আর অ্যাম্বুলেন্সটা সবসময় যেন সজাগ থাকে, মানে যদি কারো কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে যেমন কুইক রেসপন্স টিমের মাধ্যমে যেন কাউকে এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে তারা যেন সাধারণ ছাত্রছাত্রী যেন এই সুবিধাটুকু পায়। কিন্তু এরা এত ব্যর্থ প্রশাসক, অধিকাংশ প্রশাসক আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই যে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার সেটা নিয়োগ অবশ্যই করা আছে, কিন্তু এরা হচ্ছে এদের বিভিন্ন ছেলে মেয়েদেরকে অর্থাৎ ব্যক্তিগত কাজে তারা ব্যবহার করে। আর এখানে দেখা গেল যে বিভিন্ন এরা এক্সকিউজ দিল কালকে যে আধা ঘন্টার মতো আমাদের মধুসূদন বর্মন নামে একজন স্টুডেন্ট পড়েছিল। এখানে অনেক আধিকারিকের গাড়ি আছে, তা সত্ত্বেও কেউ বিন্দুমাত্র সহযোগিতার হাতটুকু বাড়ায়নি যে মানবিকতার খাতিরে যদি তারা হসপিটালে যদি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতো সেটাও একটা মানা যেত, কিন্তু তারা কোনো রকম এরকম সহযোগিতা দেখায়নি। বরং আমাদের স্টুডেন্টরা রাখাল থেকে শুরু করে হৃদয় মানিকরা সবাই ছোটাছুটি করার পর তারা ভিসিকে যদি ডেভেলপমেন্ট অফিসারকে বলে তাহলে বলে যে রেজিস্টার দেখবে, রেজিস্টারকে বললে বলে ভিসি দেখবে, এরকম একটা দায় সারা মনোভাব। অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীদের যদি কিছু হয়ে যায় তাদের কোনো দায় নেই। জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, নইলে মোরা ছাড়ছি না। জবাব দাও, নইলে মোরা ছাড়ছি না। জবাব দাও।
বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দিলীপ দেবনাথ এ বিষয়ে জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রারের উদ্যোগ নিয়ে অসুস্থ ছাত্রটির চিকিৎসার ব্যবস্থা করেছেন।
নইলে মোরা ছাড়ছি না, জবাব দাও।
একজন ছাত্র অসুস্থ হয়েছিল এবং আমরা আমাদের আধিকারিক, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার অত্যন্ত তৎপরতার সঙ্গে তাকে হসপিটাল দ্রুত মানে হসপিটালে নিয়ে গেছে। এবং ওদের বক্তব্য হচ্ছে যে মিনিট 15 মধ্যে দেরি হয়েছিল, সেইটে
অ্যাম্বুলেন্স না থাকার জন্য।
অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার যে চালায়, বাসের ড্রাইভারই অ্যাম্বুলেন্স চালায়, সে কোথাও একটা আটকে গেছিল, সেটা মানে আসতে দেরি হয়েছে বা কোথাও একটা আটকে গেছে বলে সঙ্গে সঙ্গে আমাদের একজন গ্রুপ স্টাফ, হ্যাঁ, উনি সঙ্গে সঙ্গে নিয়ে গেছেন অ্যাম্বুলেন্স করে।
ছাত্রছাত্রীদের অভিযোগ, এর আগেও এই বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটনা ঘটেছিল যে অ্যাম্বুলেন্স অসুস্থ হয়ে পড়লেও পাওয়া যায় না। এই বিষয়টা
এরকম কোনো অভিযোগ তো আমার নলেজে নেই। একজন ছাত্র অসুস্থ হয়েছিল।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।